আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। এরপরে মুমিনের আরেকটা গুণ হলো, তারা যেমনি ভাবে সৎ কাজের আদেশ করবে, ঠিক তেমনি ভাবে আবার মন্দ কাজের বাধা প্রদান করবে। এক নম্বরে হলো সৎ কাজের আদেশ করবে, আর একটা হলো মন্দ কাজের বাধা প্রদান করবে। মন্দ কাজ বলতে ইসলাম গর্হিত যত কাজ রয়েছে, ইসলাম সমর্থন করে না এরকমের যত রকমের কাজ রয়েছে, এই সব রকমের অন্যায়, অপরাধ, গুনাহের মন্দ কাজের বাধা প্রদান করবে। এটা মুমিনের গুণ, ইমানদারের গুণ। ভিন্ন এক জায়গায় বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনে আমার যত নবী পয়গম্বর রয়েছে, সমস্ত নবী পয়গম্বরদের যত উম্মত রয়েছে, এই সব উম্মতের ভিতরে আমি একদল উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছি। তারা কারা? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, আমি আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। বলেন সুবহানাল্লাহ। সকলে জবান খুলে পড়ি আমরা আলহামদুলিল্লাহ। মর্যাদাটা বুঝতে পেরেছেন যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কোন ক্যাটাগরির মর্যাদা দিয়েছে? আদম নবী থেকে শুরু করে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই সমস্ত নবীদের উম্মতের থেকে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে শ্রেষ্ঠ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এত হাজারো লাখ কোটি উম্মতের ভিতরে আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। কেন? খামোখা না কোনো কারণ আছে? মানুষ প্রশংসিত হয়, মানুষ পদমর্যাদায় আসীন হয় তার কিছু গুণের কারণে। কিছু গুণ থাকার কারণে মানুষ প্রশংসা পায়, কিছু যোগ্যতা থাকার কারণে মানুষের পদমর্যাদা বাড়ে।
তো এত এত নবীদের উম্মাহ, দামি দামি নবী সব, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, শীষ নবী, জাকারিয়া নবী, এরপরে যত নবী পয়গম্বর রয়েছেন সমস্ত নবীদের থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতদেরকে দামি বানায় দিচ্ছেন কি খামোখা? নিশ্চয়ই কোনো গুণ আছে বা কোনো যোগ্যতার কারণে, কোনো গুণের কারণে। কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, সমস্ত নবীদের উম্মতের ভিতর থেকে আমি যে এই উম্মতদেরকে শ্রেষ্ঠ বানায় দিলাম, কেন? কারণ তাদের ভিতরে দুইটা গুণ আছে। কয়টা গুণ? একটু বলুন, কয় গুণ? দুই গুণ। নাম্বার ওয়ান, তারা সৎ কাজের আদেশ করবে। তারা কি করবে? সৎ কাজের আদেশ করবে। দুই নাম্বার, তারা অসৎ কাজ, খারাপ কাজ, গুনাহের কাজের বাধা দিবে, গুনার কাজ হতে দিবে না। যেখানে দেখবে অন্যায়, অনিয়ম, গুনাহ, সেখানে গিয়ে কি করবে? বাধা প্রদান করবে। এই দুই গুণ এর কারণে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন।